তার দলের এমপি একটা সার্টিফিকেট দিলে এইমসে একটা পেশেন্ট অ্যাডমিশন হতে পারে না। আর দায়িত্ব নিয়ে বলছি, তৃণমূল কংগ্রেস হোক, বিজেপি হোক, অন্য দল হোক, রাজনৈতিক দল, যে কোনো মানুষ জাতি ধর্ম নির্বিশেষে আমার কাছে আসবেন। যদি চিকিৎসার প্রয়োজন হয় নিশ্চিতভাবে তার চিকিৎসা আমি করাবো, করাই। এবং এইমসে নিশ্চিতভাবে এতটুকু দায়িত্ব নিয়ে বলতে পারি যে ওনাদের রানিং এমপির সার্টিফিকেটে যতটুকু কাজ না হবে, আমি একবার যদি তাকে কাউকে সার্টিফিকেট দিয়ে এইমসে পাঠাই তার থেকে অনেক বেশি কাজ হবে। কারণ যাদেরকে তৃণমূল কংগ্রেস নির্বাচিত করেছেন যে এমপি, এরা তো পার্লামেন্টে বসে শুধু ঘুমোয়, পেছন বেঞ্চে বসে ঘুমোয়। হঠাৎ আপনারা যদি কখনো পার্লামেন্ট দর্শনে আসেন, এসে দেখবেন যে তিনি হয় ঘুমোচ্ছেন বা কোথাও বসে ক্যাফেটেরিয়ায় বসে আড্ডা মারছেন। এই হচ্ছে ওনাদের কাজ। তারা আবার বড় বড় কথা বলছেন।
আপনার ঘর শুধু চার দেওয়াল নয়, এটা আপনার ভালোবাসা, আপনার স্বপ্নের ঠিকানা। আর সেই স্বপ্নকে বাস্তবে রূপ দিতে আমরা আছি আপনার পাশে। Bamanhat Lutfa Steel Furniture and Electronics. এখানে পাবেন আপনার ঘরের প্রয়োজনীয় সব ধরনের ইলেকট্রনিক সামগ্রী, যেমন A C, fridge, T V, washing machine, geyser, sound system এবং আরও অনেক কিছু। এছাড়াও আছে স্টিল ফার্নিচারের অসাধারণ কালেকশন, যেমন আলমারি, showcase, sofa set, dining table, dressing table সবই পাবেন মানে সেরা, দামে সাশ্রয়ী। আরও বড় সুখবর, এখানে রয়েছে সহজ কিস্তি, ন্যূনতম ডকুমেন্ট ও কম ডাউন পেমেন্টে ফাইন্যান্সের সুবিধা। তাহলে দেরি কেন? আজই চলে আসুন বামনহাট অফিস পাড়ায় অবস্থিত লুৎফা স্টিল ফার্নিচার অ্যান্ড ইলেকট্রনিক্সে। বিস্তারিত জানতে যোগাযোগ করুন eight one six seven five eight nine eight double seven অথবা double nine double three zero six five eight three four এই নম্বরে। Lutfa Steel Furniture and Electronics, আপনার ঘর সাজানোর বিশ্বস্ত ঠিকানা।